আসসালামু আলাইকুম, world best collection buying house থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি ফারুক খান বরাবর মতো আপনাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিও জুড়ে আপনাদেরকে দেখাবো আমার এই হাউজে এই মুহূর্তে কী ধরনের কালেকশন আপনারা পাবেন। আমাদের হাউসটি হচ্ছে ঢাকা উত্তরার মধ্যে নয় নম্বর সেক্টর, রোড তিনের বি, হাউস নাম্বার হচ্ছে ছয়। আপনারা আমার এই হাউজে এই মুহূর্তে আপনারা উইন্টারের ক্লাসিক ক্লাসিক যে ধরনের প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট রয়েছে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পাবেন। হুডি থেকে শুরু করে trouser, sweat shirt, track suit, full sleeve T shirt, সব ধরনের উইন্টার ট্রেন্ডিং যে প্রোডাক্টগুলো রয়েছে, যে প্রোডাক্টগুলো আপনারা অন্যান্য হাউস থেকে আপনারা বেশি মূল্যে নিচ্ছেন, আমাদের এই হাউস থেকে আপনারা অন্যান্য হাউস থেকে একদম রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। আমি চেষ্টা করব যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা শোরুম ব্যবসায়ীগণ আছেন বা অনলাইন পেজ নিয়ে কাজ করেন, আপনারা আমার এই হাউজে আসলে আপনারা একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গার্লস বয়েসের হুডি রয়েছে। আপনারা এই মুহূর্তে গার্লস বয়েসের টু থেকে টেন ইয়ার্স পর্যন্ত সমস্ত সুইপ শার্ট এবং হুডিগুলো আপনারা পাবেন। ম্যান্সের হুডি, ম্যান্সের ট্রাউজার, ম্যান্সের ফুল ফুল স্লিভ শার্ট, ম্যান্সের সমস্ত আইটেম আপনারা এই মুহূর্তে শীতের যে কালেকশনগুলো রয়েছে আপনারা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাক স্যুটের হিউজ কালেকশন রয়েছে, বান্ডেলে বান্ডেলে করা আছে। যারা ব্যবসায়ীগণ প্রফিট করতে চান, আমি আপনাদেরকে বলবো সরাসরি হাউসের সাথে আমাদের এসে ভিজিট করেন, আমাদের সাথে কানেক্ট হন, কথা বলুন, দেখুন আমরা আপনাদেরকে কী ধরনের সার্ভিস আপনারা প্রোভাইড করি। আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। বিশেষ করে যারা ভালো কোয়ালিটি চাচ্ছেন, বেস্ট চয়েস হচ্ছে আপনাদের এই WBC buying house. দেখুন কি পরিমাণ প্রোডাক্ট স্টকে রয়েছে। আমাদের হাউসে আসলে আপনারা প্রোডাক্ট না নিয়ে যেতে পারবেন না, এমন এমন প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনাদের মন ভরে যাবে এমন প্রোডাক্ট দেখে। ফুল স্লিভ টি শার্ট এই মুহূর্তে শীতের একটা হিউজ কালেকশন আপনারা পাবেন। এছাড়া এক্সপোর্টের কিউসি কালেকশন যারা চাচ্ছেন, আপনার গার্লস থেকে শুরু করে ম্যানসের, বয়েসের, বেবিদের সমস্ত এক্সপোর্টের হিউজ কালেকশন আপনারা পাবেন। এই মুহূর্তে আপনারা উইন্টারের হিউজ কালেকশন পাবেন। আমি আশা করব আপনারা সরাসরি ভিজিট করেন, আমাদের সাথে আসুন, কথা বলুন, আপনাদেরকে ব্যবসায় কীভাবে প্রফিট করা যায় আমরা সেই ধারণা আপনাদেরকে দেব। ভাই আমাদের কালেকশান দেখে আপনি শেষ করতে পারবেন না। এছাড়া আমাদের কাছে বক্সারের অনেক অনেক কালেকশান রয়েছে বিভিন্ন লেভেলের। যারা কিউসি কালেকশন চাচ্ছেন, boxer hundred percent export quality, আমাদের কাছে মাস্টার ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে, একদম original hundred percent export quality. এই বক্সারগুলো আপনারা চারটা লেভেলে আপনারা পেয়ে যান। আপনারা দেখতে পাচ্ছেন কী পরিমাণ স্টকে রয়েছে। যারা যারা বাইরে শিপমেন্ট করতে চাচ্ছেন, দেশের বাইরে প্রোডাক্ট পাঠাতে চাচ্ছেন, আপনারা চাইলেও আপনারা আমাদের কাছ থেকে হিউজ হিউজ কোয়ান্টিটি নিতে পারেন। এছাড়া আমার কাছে এই মুহূর্তে শীতের তো মানে আপনাদের বললাম এত ভরপুর প্রোডাক্ট রয়েছে, ফুল স্লিভ থেকে শুরু করে পোলো সব ধরনের কালেকশন আপনারা পাবেন আমাদের হাউজের। আপনারা দেখতে পারছেন, আমি জাস্ট আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এই জন্যই আমাদের কী পরিমাণ প্রোডাক্ট পাবেন আমাদের এই হাউজে আসলে। সমস্ত ফুল স্লিভের কালেকশন এখন এই মুহূর্তে ভরপুর রয়েছে। ফুল স্লিভ যে টি শার্টগুলো রয়েছে আপনারা দেখতে পারছেন কী পরিমাণ, এগুলোর সাইজ, রেশিও, বান্ডেল সব কিছু আপনারা পাবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনারা মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বা এক লাখ টাকার প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।